সর্বপ্রতি আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আপনারা যারা তদবির নিতে ইচ্ছুক বা তদবির নিতে চান তারা অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। দিদি ঠাকুর কাজের সফলতা সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে করে থাকে, বিফলে মূল্য ফেরত। পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকেন দিদি ঠাকুর। আপনারা যারা অনেক জায়গায় তদবির নিয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাদা বাবার কাছে গিয়েছেন, অনেক কালা বাবার কাছে গিয়েছেন, অনেক লাল বাবার কাছে গিয়েছেন, কোনো বাবার কাছে গিয়েও কোনো রকম তদবিরের সফলতা পান নাই। তদবিরের সফলতা পাবেন কিভাবে? ভণ্ড তান্ত্রিক কি আসল তান্ত্রিকের কাজ করে দিতে পারে? কখনোই পারে না। যদি আপনাদের মন চায়, যদি ভালো লাগে, দিদি ঠাকুরের কাছে তদবির নেবেন, তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে সেটি হলো আপনার মনের মানুষের মাথার চুল অথবা গায়ের কাপড় দিয়ে পাগল বানাতে পারেন, তাকে সারা জীবন আপনার বশে রাখতে পারেন। সে আপনার কথায় উঠবে বসবে, তাকে সারা জীবন আপনার দাস করে রাখতে পারেন। যদি মন চায় বা ভালো লাগে তারা অবশ্যই তদবিরটি নেবেন, তদবিরের সফলতা 100% গ্যারান্টি পাবেন। যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা রয়েছে তারা অবশ্যই দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নিয়ে যাবেন। আর যারা দূর দূরান্তে রয়েছেন, প্রবাসে রয়েছেন, তারা অবশ্যই দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলের ভিডিওতে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, সে মোবাইল নাম্বারে যোগাযোগ করে দিদি ঠাকুরের কাছ থেকে তদবির নেবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি পাবেন।
অনেক জায়গায় তো তদবির নিয়েছেন, কিন্তু কোনো সফলতা পেয়েছেন? পান নাই, পাবেনও না। তবে দিদি ঠাকুরের কাছে তদবির নেন, তদবিরের সফলতা 100% গ্যারান্টি পাবেন। আমি সকলের উদ্দেশ্যে আবার বলছি, দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনি তদবির করাতে চাইলে আপনার নাম দিবেন, পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, গ্রাম দিবেন, জেলা দিবেন, সম্পূর্ণ সঠিক দেওয়া লাগবে। সঠিক না দিলে তদবির হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।